নীহারিকার সঙ্গে সেই হঠাৎ দেখা হওয়ার পর শুভ্র ভেবেছিল হয়তো সে এগিয়ে যেতে পারবে। কিন্তু কিছু অনুভূতি সময়ের সঙ্গে মুছে যায় না, বরং আরও গভীরে দাগ কাটে। এক রাতে শুভ্র নীহারিকার পুরনো মেসেজগুলো পড়ছিল। তার প্রোফাইল খুঁজে দেখল, কিন্তু কোথাও কোনো পোস্ট নেই, যেন সে নিজেকে লুকিয়ে রেখেছে। শুভ্রর মনে হল, নীহারিকা কি সত্যিই সুখী? একদিন কলেজের এক পুরনো বন্ধুর কাছ থেকে খবর পেল, নীহারিকা এখন আর আগের মতো নেই। তার হাসিটা মেকি হয়ে গেছে, চুপচাপ হয়ে গেছে। শুভ্রর মনে হল, সে কি ভুল করেছিল নীহারিকাকে না থামিয়ে। এক সন্ধ্যায় নীহারিকার পুরনো ঠিকানায় গিয়ে দাঁড়াল শুভ। জানত হয়তো সে এখানে নেই, তবুও পা টেনে নিয়ে গেল সেই পুরনো বাড়ির সামনে। ঠিক তখনই দরজা খুলে গেল। নীহারিকা দরজার সামনে দাঁড়িয়ে শুভ্রর দিকে তাকিয়ে, চোখে জোর, কিন্তু কেউ কোনো কথা বলল না। হয়তো কিছু ভালোবাসা সত্যিই হারিয়ে যায় না, শুধু সময়ের কাছে হার মানে।